আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশবন্ধু ইনকিউবেটর থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে আমি আপনাদেরকে দুই পিস incubator দেখাবো। 120 থেকে 150 পিস হাঁস বা মুরগির বাচ্চা ফুটাতে পারবেন, আর কোয়েল পাখির ক্ষেত্রে 220 থেকে 300 পিস বাচ্চা ফুটাতে পারবেন। আর আমাদের লোকেশন টাঙ্গাইল মির্জাপুর গুড়াই। আর আমাদের এখান থেকে মেশিন অর্ডার করার নিয়ম, আপনার শতকরা 20% টাকা পেমেন্ট করতে হবে, আর বাকি টাকা কন্ডিশনে থাকবে। আর আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, বেশি কথা বলবো না, আসেন আমরা মেশিন দেখাই আপনাদেরকে। এই দেখেন দর্শক, এটা হলো 120 থেকে 150 পিস মুরগি ফুটাতে পারবেন, মুরগির বাচ্চা ফুটাতে পারবেন। এটার ভিতরে আমি একটু খুলে দেখাই আপনাদেরকে। এটা এসি এবং ডিসি, আপনার এটা অটোমেটিক। আর বন্ধুরা, এটা লাস্টিং সম্পর্কে বলতে গেলে দেখেন, এটা 1.5 ইঞ্চি চওড়া, কক্সের 1.5 ইঞ্চি চওড়া। এটার উপরে আপনি উঠে বসে থাকতে পারবেন। আমারও ওয়েট 75 কেজি, আমি এটার উপরে আগে নিজে মাপছি যেটা লোড নিতে পারি কিনা, তারপর এটা বাজারে ছাড়ছি আমি। এটা খুব মজবুত, এটা অনেকদিন লাস্টিং করবে, অনেকদিন ব্যবহার করতে পারবেন। আর যেহেতু অনেকদিন লাস্টিং এর ক্ষেত্রে সেজন্য আমরা ভালো কন্ট্রোলার ব্যবহার করছি, W1209। টেম্পারেচারের জন্য আমরা W1209 controller ব্যবহার করছি, সাথে হাইগ্রোমিটার। আর প্রত্যেকটা মেশিনের আমাদের কাছ থেকে 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর বন্ধুরা দেখেন, আপনার জানি পার্সে জানি কোনো ক্ষতি না হয় সেখানে আমরা কিন্তু গ্লু দিয়ে আটকে দিয়েছি সব জায়গায়। মানে আপনার সোজা কথা, আর্দ্রতায় কোনো কিছু আপনার নষ্ট হওয়ার কোনো চান্স নেই। আর বন্ধুরা, এটা কিন্তু সম্পূর্ণ সিরিজ, আমি আপনাকে লাইন দিয়ে দেখাই। এখন আমি আপনাকে কারেন্টের লাইনটা দিয়ে দেখাই। কারেন্টের লাইনটা বন্ধুরা দিয়ে দিচ্ছি আমরা। এটা কিন্তু সম্পূর্ণ অটো, আপনার যখন কারেন্ট চলে যাবে ব্যাটারি ব্যাকআপ অটোমেটিক নিবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন আমাদের ব্যাটারি, আমি লাইন দিব, এই ব্যাটারিতে লাইন দিয়ে রাখলাম। এটা কারেন্টের লাইন, লাইনটা আমি খুলে ফেলবো। লাইনটা খুলো তো, দেখছেন অটোমেটিক কিন্তু চলে আসছে। আবার লাইনটা লাগাও, এই দেখেন অটোমেটিক আপনার কারেন্টের লাইন নিয়ে নিচ্ছে। আমাদের মেশিনে এটাই সুবিধা, আমাদের মেশিনে খরচ কম রাখি, জানি আমার কাস্টমারের জানি সুবিধা হয়। আমরা এই মেশিনের প্রাইস রাখছি মাত্র 2500 টাকা, 2500 টাকা। আর এটা অর্ডার করার নিয়ম, শতকরা 25% টাকা আপনার পেমেন্ট করতে হবে, বাকি টাকা কন্ডিশনে থাকবে। সারা বাংলাদেশে আমরা হোম সার্ভিস দিয়ে থাকি, হোম ডেলিভারি। আর নিচে যেটা দেখতে পাচ্ছেন, এটা নিচে এটা সেম মেশিন, এটা আমরা তৈরি করছি একটু ভিন্নভাবে। এটা আপনার 3001 কন্ট্রোলার দিয়ে তৈরি করছি, এটা খুব পপুলার কন্ট্রোলার। আর এটা সম্পূর্ণ এসি, এটার প্রাইস 2200 টাকা, ওটার থেকে 300 টাকা, 300 টাকা কম এটা, কারণ এসি ডিসি না, এটা শুধু ইলেকট্রিকে চলবে, কারেন্টে চলবে, ব্যাটারিতে চলবে না। বন্ধুরা, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।